হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে Roja Fashion পেজ থেকে অসম্ভব সুন্দর একটি ড্রেস নিয়ে। ড্রেসটা জাস্ট একটু দেখেন আপুরা, কতটা সুন্দর, একদম ইউনিক একটা কালার কম্বিনেশনের ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা কিন্তু হবে একদম জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা থাকবে। ওড়নাটা হবে একদম পিওর জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। স্যার কথা না বাড়িয়ে আমরা ড্রেসটার ডিটেলসে চলে যাই। ড্রেসটা যে ম্যাটেরিয়ালটা, এটা টোটালি হবে একদম পিওর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আপুরা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে একদম ক্যাটালগ একটা ইন্সপায়ার, একটা পাকিস্তান ইন্সপায়ার একটা ড্রেস। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা একদম সেম টু সেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অরিজিনালটা পেতে হলে Roja Fashion থেকে কিন্তু পারচেসটা করে ফেলতে হবে। সো এখন হচ্ছে আমরা চলে আসি ড্রেসটার ফ্রন্ট পার্টটাতে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার কিন্তু আপনারা এমব্রয়ডারি করা থাকবে, একদম মাল্টি কালার কম্বিনেশন করে সুন্দর করে সিকোয়েন্সের উপরে। ওকে, সিকোয়েন্সের উপরে কিন্তু আপনারা সুন্দর করে একটা এমব্রয়ডারি একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটাতে কিন্তু এরকম সুন্দর করে নেক পোর্শন থেকে নিয়ে শুরু করে অল ওভার কিন্তু সিকোয়েন্সের উপরে কিন্তু এমব্রয়ডারি করা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো ড্রেসটার হচ্ছে আপনার ফ্যাব্রিকটা। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। ড্রেসটার লেন্থ হবে হচ্ছে 46, লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 46। আর হচ্ছে আপনারা ড্রেসটার বডি হবে কিন্তু ফ্রি সাইজ। ওকে, এখন হচ্ছে আমরা প্যানেল পোর্শনটাতে একটু চলে আসি। প্যানেল পোর্শনটাতে কিন্তু সুন্দর করে কিন্তু এরকম এমব্রয়ডারি করা থাকবে, টোটালি কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। আর ভিতরে কিন্তু আপনারা এক্সট্রা করে ইনারের কাপড়টা কিন্তু আমরা আপনাদেরকে অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি। যারা যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে ইনবক্স করতে হবে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন আসা যাক সিল্কের কাপড়টায়। সিল্কের যে ফ্যাব্রিকটা পুরোটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। সিল্ক পোর্শনে কিন্তু সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের উপরে কিন্তু এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা হবে একদম পিওর পিওর ইন্ডিয়ান যে জর্জেট ম্যাটেরিয়ালটা, সেম ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় একটু নিজ দায়িত্বে প্রোডাক্ট একটু চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ কতটা পরিমাণের ভালো। তো এখন হচ্ছে আমরা প্যান্টের ফ্যাব্রিকটা চলে আসি। প্যান্টের যে ম্যাটেরিয়ালটা, এটা হবে একদম টপিটো ম্যাটেরিয়ালের মধ্যে। কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। আর প্যান্টের নিচের পোর্শনে কিন্তু আপনারা সুন্দর করে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্যান্টের নিচের পোর্শন এরকম সুন্দর করে কিন্তু আপনারা একটা প্যানেল পোর্শনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টের ম্যাটেরিয়াল, টোটাল 2.5 গজ কাপড় থাকবে। প্যান্টের নিচের পোর্শন এরকম সুন্দর করে একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি একটা প্যানেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর Roja Fashion মানেই হচ্ছে ধামাকা। আমরা আপনাদেরকে অলওয়েজ ধামাকা অফারে কিন্তু একদম অরিজিনাল কোয়ালিটিফুল ড্রেসগুলি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এখন আসা যাক ওড়নায়। প্রত্যেকটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না। ওড়নার যে ম্যাটেরিয়ালটা আর হচ্ছে কালার কম্বিনেশনটা একটু দেখেন আপুরা। ওড়নার যে ম্যাটেরিয়ালটা, ওড়নার সাইড থেকে নিয়ে শুরু করে অল ওভার কিন্তু সিকোয়েন্সের উপরে কিন্তু আপুরা এমব্রয়ডারি করা থাকবে। ওড়নাটা হবে 5 হাত লম্বা, চওড়া একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইডে কিন্তু এরকম সুন্দর করে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। পুরো ওড়নাতেই কিন্তু খুবই সুন্দর করে আকর্ষণীয়ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজে এমব্রয়ডারি ব্যাপারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপুরা আর দেরি নয়, যারাই অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এত সুন্দর একটা ড্রেস কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আল্লাহ হাফিজ।